সারা দেশে চালু হয়ে গেছে ফ্রি ইন্টারনেট। আবারও আপনারা সকলে পেয়ে যাচ্ছেন এক জিবি করে free internet. Robi, Grameen, Banglalink, Teletalk এই চারটি সিম যাদের কাছে রয়েছে, আপনার যেটি থাকুক কোনো অসুবিধা নেই, চারটি থাকলে আপনি চারটি থেকে চার জিবি কিন্তু নিতে পারবেন। আঠারো জুলাই থেকে আপনি পাঁচ দিন পর্যন্ত এটা চালাতে পারবেন একদমই ফ্রিতে। সো আপনারা কিভাবে নেবেন এবং সেটা সত্য কিনা আমি আপনাদেরকে সব কিছু জানাচ্ছি। সো এই যে দেখতে পাচ্ছেন এখানে আঠারো জুলাই দেশের সব জনগণকে এক জিবি ইন্টারনেট ডেটা বিনামূল্যে দেবে সরকার। বাংলাদেশে বর্তমানে অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে তিনি এই উদ্যোগটা নিয়েছেন এবং এখানে হচ্ছে আমি দেখতে পাচ্তেছেন প্রথম আলো থেকে এটা পড়তেছি। সো এটা হচ্ছে একদমই রিয়েল একটি নিউজ, ঠিক আছে। সো এখান থেকে হচ্ছে তারা পুরোটা কিন্তু লিখে দিয়েছে বা তারা পুরোটা কিন্তু জানিয়েছে কি জন্য দিচ্ছে। এই যে গত বছর এটা হচ্ছে আঠারো জুলাই গণঅভ্যুত্থান হয়েছিল, সো সেটার স্মরণ হচ্ছে এক জিবি করে ইন্টারনেট কিন্তু দিচ্ছে সকল সিমের মধ্যে, ঠিক আছে। সো আপনারা এটা দেখতে পেয়েছেন। এখন হচ্ছে আমি আপনাদেরকে এটা দেখাবো কিভাবে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু তারা এটা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। আপনি এখন থেকে কিন্তু সমস্ত সিমের মধ্যে ফ্রিতে এক জিবি করে এমবি নিতে পারবেন এবং আপনি সেটা পাঁচ দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। দেখেন এটা হচ্ছে ষোলো জুলাই দিয়েছে। ওকে, সো আজকে হচ্ছে আঠারো তারিখ, আপনি আজকে থেকে পাঁচ দিন পর্যন্ত উনিশ, বিশ, একুশ, বাইশ তারিখ পর্যন্ত আপনি এটা চালাতে পারবেন। সো কোন সিমের মধ্যে কোন কোড আপনি ডায়াল করবেন, কোন কোড ডায়াল করলে আপনি এমবিটা পাবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখানে তারা কিন্তু অ্যানাউন্সমেন্টটা লিখে দিয়েছে, জুলাই গণ অভ্যুত্থান স্মরণে আঠারো জুলাই সকল মোবাইল গ্রাহক পাচ্ছেন পাঁচ দিন মেয়াদি এক জিবি ফ্রি ইন্টারনেট বা ডাটা। সো এখানে হচ্ছে ফ্রি ডাটা পেতে ডায়াল করুন, এটা হচ্ছে গ্রামীণ ফোন, ঠিক আছে। গ্রামীণ ফোনে হচ্ছে আপনি ডায়াল করবেন star one two one star one eight zero seven hash. তারপর হচ্ছে রবি, রবিতে হচ্ছে আপনি ডায়াল করবেন star four star one eight zero seven hash. তারপর হচ্ছে বাংলালিংক, বাংলালিংক হচ্ছে আপনি ডায়াল করবেন star one two one star one eight zero seven hash. এরপর হচ্ছে টেলিটক, টেলিটক হচ্ছে star triple one star one eight zero seven hash, ঠিক আছে। সো এখন হচ্ছে এখানে এয়ারটেল কিন্তু দিচ্ছে না, সো এয়ারটেল আপনি ট্রাই করতে পারেন, ঠিক আছে। এখন হচ্ছে আমি আপনাদেরকে সরাসরি এক জিবি ডাটা ফ্রি ইন্টারনেট নিয়ে দেখাবো, আমি নিব, ঠিক আছে। আমি কিন্তু এখনও নিইনি। সো আমার হচ্ছে রবি রয়েছে, আমি হচ্ছে রবিটা দিয়ে ট্রাই করছি। ওকে, সো আমি হচ্ছে এখান থেকে সরাসরি ডায়াল প্যাডের মধ্যে চলে আসলাম। ডায়াল প্যাডে আসার পরেই আমি হচ্ছে রবিতে নেব। সো আমি হচ্ছে রবিতে যে কোডটা দিয়েছে ফ্রি ইন্টারনেট নেওয়ার জন্য আমি হচ্ছে সেটা ডায়াল করতেছি star four star one eight zero seven hash. Okay, দেওয়ার পরেই এখানে হচ্ছে নিচে কল পেয়ে যাবেন, এই কলের মধ্যে আপনি ক্লিক করবেন। এখন আপনার সিমটাকে আপনি সিলেক্ট করে নেবেন। সো আমি হচ্ছে রবি সিমটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটা লোডিং করতেছে। সো আমরা দেখি আসলেই ইন্টারনেটটা আসে কিনা ফ্রিতে। এই যে দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু July offer one G B for five day one active. এই যে দেখেন, এটা কিন্তু আসলে সত্যি। সো এখন হচ্ছে আপনাকে এখানে ওয়ান ট্যাপ করতে হবে। সো আমি হচ্ছে এখানে ওয়ান ট্যাপ করে দিলাম, আমি আপনাদের একদমই লাইভ দেখাচ্ছি। এরপর হচ্ছে এখানে স্যান্ড দেখাচ্ছে, এই যে স্যান্ডের মধ্যে ক্লিক করবেন। স্যান্ডের মধ্যে ক্লিক করার সাথে সাথে দেখেন অপারেশন সাকসেসফুল, তার মানে হচ্ছে আমাদের এটা সাকসেস হয়েছে। সো আমরা একটু ওয়েট করি এটা আসে কিনা। অলরেডি দেখতে পাচ্তেছেন আমাদের কিন্তু এক জিবি ফ্রি ইন্টারনেট চলে এসেছে। মেসেজটা কিন্তু আপনারা দেখতে পাচ্তেছেন, আমি কিন্তু মেসেজের মধ্যে প্রবেশ করতেছি। এই যে দেখতে পাচ্তেছেন আমি কিন্তু এক জিবি ফ্রি ইন্টারনেট মুহূর্তেই কিন্তু পেয়ে গেলাম। সো আপনার যদি বাংলালিংক সিম থেকে থাকে, আপনার যদি গ্রামীণ সিম থেকে থাকে, আপনার যদি টেলিটক সিম থেকে থাকে, আপনি প্রত্যেকটা সিমে ট্রাই করুন এবং আপনি এখন থেকে, ঠিক আছে, নিতে পারবেন। এবং অনেক সময় কিন্তু এখানে লেট হতে পারে বা আপনার একটা ইরোর দেখাতে পারে। সো আপনি হচ্ছে বারবার ট্রাই করবেন, কেননা এখন হচ্ছে প্রত্যেকেই এটা নিচ্ছে, যার কারণে সার্ভার হচ্ছে একটু জ্যাম হতে পারে। সো যারা হচ্ছে পাবেন না তারা হচ্ছে আবারও ট্রাই করবেন, ঠিক আছে, কিছুক্ষণ পর পর ট্রাই করবেন, তাহলে হচ্ছে আপনি পেয়ে যাবেন। সো একটি সিমের মধ্যে শুধুমাত্র আপনি একবারই নিতে পারবেন। আপনার যারা বন্ধুবান্ধব পরিবার পরিজন রয়েছে আপনি প্রত্যেককে এই ভিডিওটা শেয়ার করে দেন, যাতে তারা প্রত্যেকেও এই ফ্রি ইন্টারনেটটা উপভোগ করতে পারে। এবং আপনি ফেসবুকের মধ্যে শেয়ার করে দেন, সারা বাংলাদেশের মানুষকে আপনি এটা জানিয়ে দেন, যাতে প্রত্যেকেই এই ফ্রি ইন্টারনেটটা নিতে পারে। সো আমি আপনাদেরকে একদমই পুরো লাইভটা দেখিয়েছি, আশা করছি আপনারা এই অফারটি উপভোগ করবেন। বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছেন আপনারা কিভাবে এক জিবি ফ্রি ইন্টারনেটটা প্রত্যেকটা সিমের মধ্যে নেবেন। আঠারো জুলাই থেকে পাঁচ দিন পর্যন্ত কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন। সো আপনার যত সিম রয়েছে আপনি প্রত্যেকটা সিম এখন থেকে নিয়ে নিন, ঠিক আছে। সো আমি আপনাদেরকে কোডগুলো দেখিয়ে দিয়েছি, অবশ্যই আপনি এখানে সঠিক কোডগুলো ডায়াল করে নেবেন। যদি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে, হেল্পফুল হয়ে থাকে, ভিডিওতে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।